কোরবানি আপনার দায়িত্ব আমাদেরকে দিয়ে দেন, আলেমদের হাতে ছেড়ে দেন।
যাদের বৈধ উপার্জন রয়েছে তাদেরকে যাচাই বাছাই করে শরিকানার ভিত্তিতে শরিয়া সম্মতভাবে কুরবানি দেওয়ার যেমন ব্যবস্থা রয়েছে,
সুন্দর করে প্রসেসিং করে এবং এটাকে সঠিক সময়ে নির্ধারিত সময়ের ভিতরে আপনার বাড়িতে ফ্রোজেন গাড়ি দিয়ে পৌঁছে দেওয়ার।
দুয়ারে কড়া নাড়ছে ঈদুল আযহা। যারা শরিকানা কুরবানি দিয়ে থাকেন, কুরবানি ঘনিয়ে এলেই তাদের কপালে দেখা দেয় চিন্তার ভাঁজ। এত শরিক কোথায় পাবেন, তাদের উপার্জন হালাল কিনা, নিয়ত ঠিক আছে কিনা, গরু কোত্থেকে কিনবেন, ঈদের আগ পর্যন্ত কোথায় রাখবেন, কসাই কোথায় পাবেন, এরকম বহু চিন্তায় যারা পেরেশান হন তাদের জন্য চমৎকার সমাধান নিয়ে এসেছে আলেম উদ্যোক্তাদের প্রতিষ্ঠান হাইজেনিক অ্যাগ্রো ইন্ডাস্ট্রি।
যেহেতু 2017 সাল থেকে আমরা কুরবানির গরু নিয়ে কাজ করতেছি, তো মানুষের একটা ব্যাপক চাহিদা আগ্রহ ছিল যে ভাই আমাদের যাদের সামর্থ্য আছে আমরা তো এককভাবে কুরবানি করতে পারে সমাজে আমাদের যাদের আছে, কিন্তু যাদের আমাদের সামর্থ্য নাই কিন্তু কুরবানি করা ওয়াজিব। তো এই ক্ষেত্রে যদি যেহেতু আপনাদের এখানে গরু আছে, আপনারা কাজ করেন, এটা নিয়ে আমাদের জন্য যদি একটা সেবার ব্যবস্থা করতেন তাহলে আমাদের জন্য অনেক বেশি উপকার হইতো।
রাজধানীর দক্ষিণখানে হাইজেনিকের সুবিশাল ক্যাটল পার্ক ঘুরে দেখা গেছে, এখানকার গরুগুলো দেশের একেবারে প্রান্তিক খামারিদের কাছ থেকে সরাসরি নিয়ে আসা হয়েছে। এখানেই উৎপাদিত সবুজ ঘাস খাইয়ে গরুগুলোকে বিশাল শেডের মধ্যে পরিচর্যা করা হচ্ছে। এখানে আলেমদের তত্ত্বাবধানে শরিকানা কুরবানিতে আপনি যেসব সুবিধা পাবেন তা হচ্ছে হাটে ঘোরাফেরা এবং ময়লা পরিবেশ থেকে বেঁচে যাওয়া, অ্যাগ্রো সেক্টরে অভিজ্ঞ আলেমদের মাধ্যমে উপযুক্ত গরু নির্বাচন, ঈদের দিন কুরবানির আগ পর্যন্ত সেই গরুর সর্বোচ্চ রক্ষণাবেক্ষণ এবং পরিচর্যা, অন্য শরিকদের উপার্জন হালাল কিনা সেটি যাচাই করা, আলেমদের মাধ্যমে শরিয়াহ এবং সুন্নাহ সম্মতভাবে জবাই, প্রফেশনাল কসাইয়ের মাধ্যমে মাংসগুলো যথাযথভাবে সাইজ করা, মাংস পরিবহনে ফ্রোজেন গাড়ি ব্যবহার যাতে গুণগত মান ঠিক থাকে, সর্বোপরি যথাসময়ে রেডি টু কুক অবস্থায় আপনার বাসার রান্নাঘরে পৌঁছে দেয়া।
তো আলেমদের তত্ত্বাবধানে গরু ক্রয়, গরু জবাই, গরু লালন পালন, গরু গোশত বন্টন এবং গোশতটা আপনার কাছে পৌঁছানো পুরোটাই যোগ্য আলেমদের একটা টিম দ্বারা পরিচালিত হয়।
গ্রাহকদের সামর্থ্যের বিবেচনায় এখানে দুটি প্যাকেজ রাখা হয়েছে। প্যাকেজ ওয়ানে এক ভাগ 18,000 টাকা, সাথে গ্রাহকের বাসায় পৌঁছে দেওয়া পর্যন্ত সব মিলিয়ে 3,000 টাকা। প্যাকেজ 2 26,500 টাকা, সাথে সার্ভিস চার্জ 3,500 টাকা। অর্থাৎ এর মধ্যে গরু কেনা থেকে শুরু করে ঈদের দিন যথাসময়ে ফ্রোজেন গাড়িতে করে আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিবে হাইজেনিক অ্যাগ্রো ইন্ডাস্ট্রি। তবে এর অর্থ এই না যে আপনার কোনো আনন্দ থাকবে না, বরং ঈদের দিন পরিবার নিয়ে কুরবানির উৎসবে সামিল হওয়ারও এখানে চমৎকার আয়োজন রেখেছে কর্তৃপক্ষ। অন্যথায় ফ্রোজেন গাড়িতে করে বাসায় যথাসময়ে মাংস পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা তো আছেই। সব মিলিয়ে যারা হালাল, সুন্নাহ সম্মত এবং ঝামেলামুক্তভাবে শরিকানা কুরবানি করতে চান, আলেমদের প্রতিষ্ঠান হাইজেনিক অ্যাগ্রোর এই উদ্যোগ হতে পারে তাদের জন্য চমৎকার সমাধান।